আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিও এখান থেকে শুরু করছি। তো এখন কিচেনে আসলাম সকালে, এখন একটু নাস্তা তৈরি করব। যে এখানে কালকে কাঁঠাল ছিল, সব খাইয়ে 4 পিস রেখেছি আমার জন্যে, তো এটা খেয়ে নিব। না ভালো আছে, এটা খেয়ে নিব এই 4 পিস। তারপরে এখন আমার হাজবেন্ডের জন্য এখন নাস্তা বানাবো। উনি নাস্তা খেয়ে কাজে চলে যাবে, আমিও এখন খাবো নাস্তা। কিন্তু আমার ডিমটা আমি বয়েল করব, ডিমটা আমি ইয়ে করব না, আমি ভাজি খাবো না, আমি বয়েলে দিয়ে দিচ্ছি আমার 2টা ডিম। আর ওনারটা বয়েল করব, উনি সিদ্ধ খেতে চায় না, ওনার জন্য বয়েল করি। এখানে অয়েল দিয়ে দিচ্ছি। আজকে বাসায় অনেক কাজ আছে, এক মেশিন কাপড় ওয়াশ করলাম, এখন দেখি বাহিরে বৃষ্টি হচ্ছে, কি করব বুঝতে পারছি না। তারপরে 2টাতে আমার আবার ডক্টর আছে, চোখের ডক্টর, ডক্টরের কাছে যেতে হবে, রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে। কালকে রাত্রে 3টা বাজে আমি শুইতে গেছি, কারণ বেডে গেছি 3টা বাজে, কারণ আমি কালকে একটু কাজ করছি আমার সিটিং রুমে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব কি কাজ করলাম ওখানে। ডিমটা ভেজে নেই। ডিম আর ব্রেড খাবে, তো ডিমটা হয়ে গেলে আমি ব্রেডটা একটু গরম করে দিব ওনাকে। কালকে আমি সিটিং রুমে কি কাজ করেছি দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই জিনিসটা আর এই জিনিসটা এখানে দুইটা একসাথে ছিল, তো আমি কি করেছি, এখানে একটা ইয়ে দিয়েছি, একটা ওয়ার্ড্রপের মতো এখানে দিয়েছি, দিয়ে এইটার উপরে টেলিভিশন দিয়েছি, এটার উপরে টেলিভিশন দিয়েছি, আর এটা নিচে দিয়েছি। এখানে গাছ, তারপরে এটা এই কর্নারে দিয়েছি, এই সাইডেও একটা গাছ দিয়েছি। তারপরে এটা আগে একসাথে ছিল টিভির সাথে, এটাকে আমি এইখানে দিয়েছি। তারপরে আরেকটা দিয়েছি ওই কর্নারে।
এই কর্নারে দিয়েছি আরেকটা। তো কেমন হয়েছে জানাবেন। একটু একটু বাসাটাকে একটু অন্যরকম করার চেষ্টা করেছি, সেই জন্যে কালকে রাত্রে বসে বসে আমি এগুলা করেছি। এখানে গাছ দিয়েছি একটা, তারপরে আগের যে জিনিসটা এটাকে আমি এখানে সেট করেছি, এই কালো এটা এখানে সেট করেছি সোফার পিছনে। তো এই সব মিলিয়ে কাজ করতে করতে আমার কালকে বেজে গেছে রাত 3টা। 8টা থেকে কাজ শুরু করেছি। অনেক দিন থেকে একটু আমার আবার অভ্যাস কি, একটু এই বাসা বাড়ির একটু এদিক ওদিক করতে আমার অনেক ভালো লাগে। তো যখন সময় মিলে তখন আমি একটু চেষ্টা করি একটু বাসা বাড়িগুলা সুন্দর করার জন্যে। এই যে আমি কাপড়গুলা এখন দিয়ে দিব, কাপড়গুলা এখন ইয়েতে দিব, রোদ্রে দিব। একটু রোদ উঠে গেছে দেখি, এখন বৃষ্টি নাই, এখন দেখি রোদ উঠে গেছে, তো দিয়ে দেই কাপড়গুলা। দেখেন কাপড়গুলা দিয়েছি, 1 মিনিটও হয় নাই, এখন দেখি আবার মেঘলা করে গুড়া গুড়া বৃষ্টি পড়তেছে। কি করব এখন, আবার উঠাইতে ভালো লাগে না, ভিজলে ভিজুক, কি করব। এই যে এখানে আমার এই যে লাউ গাছটা একটু একটু করে বড় হইতেছে সামান্য। আজকে কয়দিন পানি দেওয়া লাগতেছে না, কারণ আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে আজকে 2-3 দিন। এখানে একটা জুকিনি গাছ লাগিয়েছি, এখানে একটা চিলি, এই চিলি গাছটা আমার বান্ধবী দিয়েছে আমাকে। তো এখানে যে টমেটো, টমেটোতে ইয়ে দেওয়া লাগে, আমি টমেটোটা নিয়ে নেই। এখানে কয়টা, আল্লাহ কিসে খেয়ে ফেলছে। আচ্ছা খাক, ওটার জন্যে ওদের জন্য এটা রেখে দিছি, শামুকে খেয়েছে। এই যে 3টা টমেটো পেকে গেছে, 3টা নিলাম, আর একটা কিসে খেয়েছে, মনে হয় শামুকে খেয়েছে, তো ওটা রেখে দিলাম। এইখানে লাউ গাছটা এখনো বড় হচ্ছে না, এই জুকিনি গাছটা খারাপ হয়ে গেছে, ফ্লাওয়ার আসছে, কিন্তু এখনো মরিচ আসে নাই। দেখা যাক কবে আসে মরিচ। এটা তো এখনো ফুল আসছে, মরিচ আসে নাই। এই আরেকটা, এটাতে আমার মরিচ আসছে, তিন চারটা মরিচ আসছে এটাতে। এই যে চারটা মরিচ আসছে। এটা তো ফ্লাওয়ার আসছে, এখনো মরিচ আসে নাই। তো এই গার্ডেনে আমি এই লাগাইছি এবার। এই লাউ গাছটা আমার একটা কলিগে দিছে আমাকে, এখানে লাগিয়ে রেখেছি। আর মরিচ গাছগুলা আমি আর একটা আমার বান্ধবী দিয়েছে। বাস, গার্ডেনে আসা হয় না আজকে 2-3 দিন, কারণ বৃষ্টির কারণে। এখন আমি বেডটা গোছাই ফেলি। সবাই উঠে গেছে, হ্যাঁ, এখন বেডটা গোছাই, এগুলা মেশিনের ভিতরে রেখে দেই। আজকে এটা চেঞ্জ করতে হবে আমার। এটা চেঞ্জ করে বেডশিট চেঞ্জ করতে হবে এই রুমের, পরে আবার ওদের রুমেরগুলো করা দরকার। কিন্তু এখন বৃষ্টির জন্যেই তো ভয় পাচ্ছি, কারণ কখন আবার বৃষ্টি নামে। এখন আগে এগুলা চেঞ্জ করে নেই, তারপরে বাকিটা দেখা যাক কি করা যায়। এগুলার ভিতরে সব কভার ঢুকাই নেই, এটা খুলতে হবে, এটাও খুলতে হবে। এখন এটার কভারগুলা সব নিয়ে রাখি, কভারগুলা দিয়ে এগুলো এখন সব ঢুকাই। আমার রুমেরটা হয়ে গেলে আমার বেড টেড সব গোছাই, আমার রুমটা গোছাইয়ে তারপরে আমি যাব নাস্তা খেতে। ওনাকে নাস্তা দিয়েছি, আমার হাজবেন্ডকে, উনি খেয়ে চলে গেছে। এখন আমি এটা করে খাবো। আজকে কয়েকদিন আমার চোখটা খালি চুলকায়, সেই জন্যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। দেখাই ডাক্তার কি বলে। যে আলহামদুলিল্লাহ, বেড গোছানো শেষ। এখন আমি কাজ করতে করতে এখন ক্ষুধা লেগে গেছে। এখন আমি ওকে জিজ্ঞেস করব ও বাহিরে যাবে কি না, ও এখনও ঘুমাচ্ছে। তো দেখি ও না গেলে আমি নাস্তা খেয়ে ফেলবো। তো ওকে এখন আমি ডাকতেছি যে তুমি বাহিরে যাবে কি না, তাহলে আমি রেডি হব এখন। ও উঠলে ওর বেডটাও গুছাই দিব।
সারাদিন আজকে অনেক কাজকর্ম করলাম, একটু বাইরেও গেলাম ডাক্তার দেখাইতে, সব দেখায় আসলাম। হঠাৎ করে মানে ফোন আসলো যে আমার বাসায় মেহমান আসতেছে। তো মেহমান থাকে দূরে বার্মিংহামে, তো ওখান থেকে মেহমান আসতেছে ফ্যামিলি, ওনারা থাকবে, কয়েকদিন থাকবে আমার বাসায়। তো আসতেছে ওনারা, তো তাড়াহুড়া করে কি করব, এসে রান্না বান্না করলাম। এখানে করলাম ভুড়ি, ওদের ভুড়ি পছন্দ, ভুড়ি রান্না করলাম। তারপরে রান্না করলাম এখানে হাঁসের মাংস, তারপরে রান্না করলাম এই যে এখানে ঝুরা, এই গরুর মাংস, তারপরে এইখানে এই যে ইয়ে মাখাই রাখছি খাসির মাংস, এটা করি নাই, মশলা দিয়ে মাখাই রাখছি, এটা ওনারা আসলে ভেজে দিব। আর পোলাও রান্না করব, আর বেশি কিছু এখন করব না রাতের খাবার। তো এক মনটা এমনি অনেক খারাপ, অনেক খারাপ মনটা, কারণ বাংলাদেশের এই দুর্ঘটনা শুনে আর রান্না বান্না কাজকর্ম কোনো কিছুই হাতে উঠতেছে না। এত স্কুলে ছাত্রছাত্রী মারা গেছে, এত মানে দুর্ঘটনা শুনে আর মনে কোনো কিছুই ভালো লাগতেছে না। কত মায়ের বুক খালি হলো আজকে আবার। যার যা সে বুঝে যে কতটা ব্যথা যন্ত্রণা। তো আজকে মনটা অনেক খারাপ এই বাচ্চাগুলোর জন্য, স্কুলের বাচ্চাগুলোর জন্য, তাদের মায়েদের কি অবস্থা আজকে আল্লাহ ছাড়া কেউ জানে না। তারপরে ওই যে মেহমান আসবে, রান্না বান্না করে নিলাম কিছু, পরে ওনারা আসলে পোলাওটা বসাই দিব। তো আজকে মন অনেক খারাপ, তো আর ভিডিও বাড়াবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানেই থাকে নিরাপদে থাকেন। আজকাল কোনো কিছুর ভরসা নাই, যখন তখন বিপদ চলে আসতে পারে। সেজন্য সবাই যে যেখানেই থাকবেন নিজের খেয়াল রেখে নিজে চলবেন। তো সবাই বন্ধু ভেবে আমাকে পাশে রেখে আমার ভিডিও সাপোর্ট করবেন। আমার মুখে দিয়ে আজকে কথাও আসতেছে না, কারণ মনটা এত খারাপ বাংলাদেশের জন্যে। তো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।